সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, ভূমি। মারহাবা বলবেন না? একটু আসতে বলেন মারহাবা। আরেকটি পরিচিত নাশিদ গাইতে চাই সবাইকে নিয়ে ইনশাআল্লাহ। যদিও অনেক পুরনো একটি নাশিদ, যেন সবাই একসাথে গাইতে পারি ইনশাআল্লাহ। একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে বড় আশা ছিল যাব মদিনায়। নাশিদটি কে কে শুনেছেন আপনারা? হাতটা দেখতে চাই। নবীর ভালোবাসা বুকে নিয়ে কণ্ঠ ছেড়ে সবাই একসাথে গাইতে পারবো তো ইনশাআল্লাহ? মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব, সালাম আমি করব গে, সালাম আমি করব গে নবীর রওজায়। মনে বড় আশা মদিনায়, মনে বড় আশা। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি আমার, নাও নাও ভাই সঙ্গে নিয়ে খানি কৃপা করি, সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার আশায় আছে সম্বল নাই করে কেউ পায়, মনে বড় মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল।
মারহাবা বলবেন না? একটু আসতে বলেন মারহাবা। আরেকটি নাশিদ পরিবেশন করব। পরের জায়গা পরের জমিন, গাওয়া যাবে আমার সাথে ইনশাআল্লাহ। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদার ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। কথা ঠিক কিনা? আমি চলে যে তার মন জোগায়া, আমি চলে যে তার মন জোগায়া, দাখিলায় মেলে না সই, আমি সই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই। মারা বলবেন না? নাশিদ কি চলবে নাকি শেষ করে দিব? কতক্ষণ চলবে? কারা কারা সারা রাত থাকবেন না হাতটা দেখতে চাই। হ্যাঁ, আপনারা থাকবেন না? আর কারা কারা থাকবেন হাতটা দেখতে চাই? থাকবেন তো ইনশাআল্লাহ? কথা দিলেন তো ইনশাআল্লাহ? এই পর্যায়ে নাশিদটি পরিবেশন করব আমাদের কলরবের জনপ্রিয় একটু নাশিদ, ইশকে নবী জিন্দাবাদ। আপনারা শুনেছেন তো ইনশাআল্লাহ? গাওয়া যাবে আমার সাথে ইনশাআল্লাহ? নবীর ভালোবাসা বুকে নিয়ে কণ্ঠ ছেড়ে এই ময়মনসিংহের আকাশ বাতাস কাঁপিয়ে দিয়ে গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? ইশকে নবী মাইক অপারেটর ভাইকে বলতেছি জাস্ট মনিটরের সাউন্ডটা বাড়ান, শুধু মনিটরের সাউন্ডটা বাড়ান, র রাখেন সমস্যা নাই, শুধু হ্যালো হ্যালো হ্যালো। ইশকে নবী, এতটুকু আওয়াজ আপনাদের? হ্যাঁ, আর একটু জোর আওয়াজ দিয়ে গাওয়া যাবে ইনশাআল্লাহ। ইশকে নবী। আমি একটা পরীক্ষা করতে চাই, যে পরীক্ষা দেওয়ার জন্য কোনো পড়াশোনার দরকার নাই। এই লাইটকে অফ করে দেওয়া যায় এক মিনিটের জন্য? যে যে পরীক্ষাটি করতে চাই, আমি দেখতে চাই আমার ডান পাশের ভাইদের আওয়াজ বেশি নাকি আমার বাম পাশের ভাইদের আওয়াজ বেশি। পরীক্ষা করব? এই ভাই প্রথমে কোন পাশ? বাম পাশ। আমার বাম পাশের ভাইরা কি প্রস্তুত? আপনার প্রস্তুত তো? প্রস্তুত? একদম মাঝখান থেকে ইশকে নবী। এই যে ভাইয়ের, আমি কি তাদেরকে আরেকটা সুযোগ দেব? হ্যাঁ, সুযোগ দেব? আপনারা একটু প্রস্তুতি গ্রহণ করেন যেন তাদেরকে হারিয়ে দেন ইনশাআল্লাহ। প্রস্তুত? ইশকে নবী। এবার আমার ডান পাশের ভাইদের পালা। আমি চাই তাদেরকে আপনারা এক চান্সে হারিয়ে দেবেন ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? একটা কাশি দিন তো। প্রস্তুত? প্রস্তুত তো? ইশকে নবী। আমার সামনে অনেক মুরব্বী বাবারা আছেন, আপনারাই বলেন কোন পাশ জয় হয়েছে? হ্যাঁ, ডান পাশ? ডান পাশ। আমার ডান পাশের ভাইদের জন্য একটু জোরে সোরে বলেন মারহাবা। এবার আমার বাম পাশের ভাইদের জন্য একটু আস্তে বলেন মারহাবা। এবার সবাই একসাথে ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। ও ও ও ও ও ও রক্ত কণায় দফায় দফায় ওঠে শিহরণ, মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মনে হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ ধারা, দিল পরে বেশ দরুদ সুরে গায় দিদারের শান। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। নাশিদ শেষ করে দেব নাকি চলবে? গরম নাকি নরম? গরম। আসলে গরম চলবে? আমাদের দেশে নাস্তিক আছে না নাই? নাস্তিক দিনই একটি নাশিদ পরিবেশন করতে চাই, পরিবেশন করব? একটু আওয়াজ দিয়ে বলতে হয়, পরিবেশন করব? কোন নাস্তিক যদি আমার আল্লাহর বিরুদ্ধে যদি কথা বলে আমরা কি চুপ থাকবো? কোন নাস্তিক যদি আমার রাসূলের বিরুদ্ধে চারণ করে আমরা আমরা কি চুপ থাকবো? যতদিন পর্যন্ত আমাদের দেহে এক ফোঁটা রক্তবিন্দু আছে ততদিন পর্যন্ত কোন নাস্তিক ইসলামের বিরুদ্ধে কথা বলে ঠাঁই পাবে না ইনশাআল্লাহ। আওয়াজ দিয়ে কথা বলতে হবে, কথা ঠিক কিনা? তাকবীর দিতে পারবেন তো ইনশাআল্লাহ, নাকি পালিয়ে যাবেন? কোনো ভয় আছে আমাদের? লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এ বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। কথা ঠিক কিনা? হো, জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজে তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এ বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজে তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটা তাকবীর দেওয়া যায় না মাঝখান থেকে? মাশাআল্লাহ। নাশিদ কি চলবে? চলবে? মরহুম ওস্তাদ আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইহি তার একটি নাশিদ পরিবেশন করতে চাই, পরিবেশন করব। আমরা এখান থেকে দোয়া করি ওস্তাদকে আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, সবাই বলেন আমিন। আমাদের দেশে কিছু শিক্ষিত শয়তান আছে, কথা ঠিক কি না? আছে কি নাই? তাদেরকে নিয়ে একটি নাশিদ পরিবেশন করব। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি করে যে টান টান, কথা ঠিক কিনা? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পিরকিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেখে আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখাই খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। নাশিদ কি চলবে নাকি শেষ করে দিব? গরম নাকি নরম? আমার সামনে আমার ওস্তাদরা বসে আছেন, হয়তো আমার মুরব্বী বাবারা, আমার চাচার বয়সী। নাশিদ কি চলবে ওস্তাদরা বলেন? গরম নাকি নরম? গরম। কি হবে বেঁচে থেকে? চলবে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে? কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে? কি হবে ধোকা দিয়ে আল্লাহকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? এতটুকু আওয়াজ আপনাদের মারহাবা। আর একটু জোরে আওয়াজ দেওয়া যায় না? আরেকটু আসতে দেন মারহাবা, আরেকটু আসতে দেন না মারহাবা, একটু জোরে দেওয়া যায় না মারহাবা? আরেকটু জোরে শুনতে চাই মারহাবা। আমাদের দেশে ফেসবুক আছে না নাই? আমার কথার সাথে যদি আপনাদের মনের কথা যদি মিলে যায়, ঠিকঠাক বলবেন তো ইনশাআল্লাহ? ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। কথা কি ঠিক? যে যে কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে, তারপর কি? আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, ফেসবুক থাকতে আমগো তো আর কিছুই লাগে না।
কথা কি ঠিক? আসলে যারা মনে করে এটা ঠিক, তারা যারাই এটা ঠিক মনে করে মূলত তারা ফেসবুকে পুরো দুনিয়া মনে করে। কথা ঠিক কিনা? আদব আখলাক কাকে বলে কিছুই জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডি নাম কত প্রকার তারও জানা নাই। জুয়ান মরদ পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হয়েছে ফেসবুক পাইয়া। কে এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই। এসব ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। ফেসবুক থাকতে আমগো তো আর কিছুই লাগে না।
মাশাআল্লাহ, মারহাবা। অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি আমাদের প্রিয় কলরবের জনপ্রিয় কণ্ঠ তাহসিনুল ইসলামকে। সুপ্রিয় শ্রোতা, আমাদের হৃদয় কি কিছুটা শীতল হয়েছে? আচ্ছা, আমাদের পরিবেশনা এখনো বাকি, অর্থাৎ কলরবের পরিবেশনা এখনো বাকি। সারা বাংলায় নিয়মিত নাশিদ গেয়ে ছাপ্পান্ন হাজার বর্গমাইল ব্যাপী যিনি চষে বেড়ান, কলরবের খ্যাতিমান শিল্পী, আজকের এই আয়োজনের প্রধান আকর্ষণ।